পান্তাবুড়ির কথা, লেখক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। এক যে ছিল পান্তাবুড়ি, সে পান্তা ভাত খেতে বড্ড ভালোবাসত। এক চোর এসে রোজ পান্তাবুড়ির পান্তা ভাত খেয়ে যায়। তাই বুড়ি লাঠি ভর দিয়ে রাজার কাছে নালিশ করতে চলল। পান্তাবুড়ি পুকুর ধার দিয়ে যাচ্ছিল। একটা শিঙি মাছ তাকে দেখতে পেয়ে বললে,
পান্তাবুড়ি, কোথায় যাচ্ছ?
পান্তাবুড়ি বললে, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। শিঙি মাছ বললে,
ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে।
পান্তাবুড়ি বললে, আচ্ছা। তারপর পান্তাবুড়ি বেলতলা দিয়ে যাচ্ছে। একটা বেল মাটিতে পড়েছিল। সে বললে,
পান্তাবুড়ি, তুমি কোথায় যাচ্ছ?
পান্তাবুড়ি বললে, চোর আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। বেল বললে,
ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও, তোমার ভালো হবে।
পান্তাবুড়ি বললে, আচ্ছা। তারপর পান্তাবুড়ি পথের ধারে খানিকটা গোবর দেখতে পেলে। গোবর বললে,
পান্তাবুড়ি, তুমি কোথায় যাচ্ছ?
পান্তাবুড়ি বললে, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। গোবর বললে,
ফিরে যাওয়ার সময় আমায় নিয়ে যেও, তোমার ভালো হবে।
পান্তাবুড়ি বললে, আচ্ছা। তারপর খানিক দূরে গিয়ে পান্তাবুড়ি দেখলে পথের ধারে একখানা খুর পড়ে রয়েছে। খুর বললে,
ও পান্তাবুড়ি, তুমি কোথায় যাচ্ছ?
পান্তাবুড়ি বললে, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। খুর বললে,
ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও, তোমার ভালো হবে।
পান্তাবুড়ি বললে, আচ্ছা। তারপর পান্তাবুড়ি রাজার বাড়ি গিয়ে দেখলে রাজা মশাই বাড়ি নেই, কাজেই সে আর নালিশ করতে পারল না। কিন্তু বাড়ি ফিরবার সময় তার খুড়া, গোবর, বেল আর শিঙি মাছের কথা মনে হলো। সে তাদের সকলকে তার থলে করে নিয়ে এলো। পান্তাবুড়ি যখন বাড়ির আঙিনায় চলে এসেছে, তখন খুড় তাকে বললে,
আমাকে খোসের ওপর রেখে দাও।
তাই বুড়ি খুরখানাকে ঘাসের ওপর রেখে দিল। তারপর যখন সে ঘরে উঠতে যাচ্ছে তখন গোবর বললে,
আমাকে পিঁড়ির উপর রেখে দাও।
তাই বুড়ি গোবরটাকে পিঁড়ির ওপর রেখে দিল। বুড়ি যখন ঘরে ঢুকছে তখন বেল বললে,
আমাকে উনুনের ভেতরে রাখো।
শুনে বুড়ি তাই করলো। শেষে শিঙি মাছ বললে,
আমাকে তোমার পান্তা ভাতের ভিতর রাখো।
বুড়ি তাই করলো। তারপর বুড়ি রাত্রিবেলায় রান্না খাওয়া সেরে ঘুমিয়ে রইল। ঢের রাত্রে চোর এসেছে, সে তো আর জানে না সেদিন বুড়ি কি ফন্দি করেছে। সে এসেই পান্তা ভাতের হাঁড়িতে হাত ঢুকিয়ে দিল। সেখানে ছিল শিঙি মাছ। সে চোর বাছাকে এমনি কাটা ফুটিয়ে দিল যে তার চোখ দিয়ে জল পড়তে লাগলো। শিঙি মাছের খোঁচা খেয়ে চোর কাঁদতে কাঁদতে উনুনের কাছে গেল। তার ভেতরে ছিল বেল। চোর যেই না আঙুলে একটু তাত দেবার জন্য উনুনে হাত ঢুকিয়েছে, অমনি পটাশ করে বেল ফেটে তার চোখে মুখে ভয়ানক লাগলো। তখন সে ব্যথার ভয়ে পাগলের মতো হয়ে যেই ঘর থেকে ছুটে বেরোবে, অমনি সেই গোবরে তার পা পড়েছে। তাতে সে পা হড়কে ধপাস করে সেই গোবরের ওপরেই বসে পড়ল। তারপর গোবর লেগে ভূত হয়ে বেটা গিয়েছে ঘাসে পা মুছতে। সেইখানে ছিল খুর, তাতে ভয়ানক কেটে গেল। তাতে আর ও মা গো গেলুম গো বলে না চেঁচিয়ে বাছা যান কোথায়। তা শুনে পাড়ার লোক ছুটে এসে বললে, এই বেটা চোর, ধর বেটাকে, মার বেটাকে, কান ছিঁড়ে ফেল। এইভাবে চোরের সাজা হয়ে গেল আর আমার গল্পটিও শেষ হয়ে গেল। তোমরা সবাই কমেন্ট বক্সে জানাও তোমাদের গল্পটি কেমন লাগলো।